আজকে হচ্ছে আমার মানে ওর বার্থডে হচ্ছে, ভাইয়ের ছেলের বার্থডে হচ্ছে 22 তারিখ। ওর মা আজকে আমাদের আজকে মুখটা অফ করে আছো কেন শোনো বাবা, একটু হাসো, সবাই একটু উইশ করো ওর হ্যাপি বার্থডে, ওকে সবাই উইশ করো।
অ্যাডভান্স পার্টি।
সবাই রেডি, আমরা সবাই রেডি হয়ে গেছে। মামা একটু আয়, আয় মামাই, আয় মামাই। সব দেখো সবাই একটু ইয়ে দেখিস, হাই করো, সবাই একটু হাই করো। চলো কোথায় যাচ্ছি শেয়ার করবো সবকিছু, সাথে থাকো। বার্থডে বয় ইয়ো ইয়ো, চলো। হ্যালো বল, আমরা আজকে কি মজা করব? তোর বিবাহবার্ষিকটা আজকে ছিল, আবার কালকে মজা করব। মজাই মজা এখন আমাদের। চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো তোমরা। চলো আয়, আয়। চলে এসছি আমরা, আম্বারে এসছি। সবাই দেখো এখানে ওয়েট করছে আমাদের জন্য। বদ্দি ভাই চলে এসেছে। বদ্দি ভাই একটু হাই করো, হাই হাই করো। চলো। রিয়ম কি হলো? চলো চলে এসছি আমরা। সেদিকে আয়, এদিকে আসো।
কেকটা দিয়ে দে ওদের।
রিয়ম একটু তাকাও বাবা। হ্যালো হ্যালো, সবাই চলে এসছে আমরা ফ্যামিলি আজকে ভাইয়ের ছেলের বার্থডেতে। ওই যে ভাইয়ের ছেলে ওখানে বসে আছে। হ্যালো করো মামা, একটু হাই হ্যালো করো।
মিঠাই সামনের দিকে আসো,
একটু আসো সামনে।
মাঝখানে বসতে পারো বললো, ওই সাইডেও বসতে পারো।
চলো রাখছি।
হ্যাঁ, এখানে বসো, আস্তে আস্তে ঠান্ডা হবে তো।
করো। এই আমার মাসির মেয়ে চলে এসছে। I Rion, Rion high করতে একটু বাবু। দুজনের মা মেয়ে দুজনে ব্ল্যাক, মা ছেলে ব্ল্যাক ব্ল্যাক।
অ্যানিও ব্ল্যাক,
অ্যানিও ব্ল্যাক। ব্ল্যাক গুলো তাহলে একদিকে বসো। তিতলিও ব্ল্যাক, অ্যানিও ব্ল্যাক।
তাই ও
না তোকে তোর হাই চিকেন ললিপপ চলে এসেছে, এই যে দিদিভাই খাচ্ছে।
ये फॉल्टी है बोली तो नहीं, अभी একটা সামনে এখানে রাখবা।
সহ্য করতে পারতেছে না।
এটা দে। আরে প্লেটটা বাটিটা হাতে তুলে নে না, তুলে নিয়ে চামচ দিয়ে ঢাল।
ব্রো, এক কাজ কর না, তুই প্লেটে সার্ভ করে নে, ওই প্লেটটা আবার বাটি রাখ। এই প্লেটগুলো উঠাই দে, প্লেটে সার্ভ করে ভাত কেক তো ভাত খাবোই না।
তুমি দাও না, কিচ্ছু হবে না।
এটার মধ্যে আমি অল্প অল্প রাইস।
থাক, তুই না করিস।
রূপা মানে
কেন 12টার সময় আমার জন্মদিন থাকবে তো।
কাটো কাটো।
আরে দাঁড়াও না, কাটো কাটো কি ভাইয়া, इसमें जला दे। সরো সরো বড় মানে ওই they ফু দে।
To you, happy birthday to you, happy birthday dear Rihan, happy birthday to you.
খা খা খা।
মিঠিকে দে, মিঠিকে দে, যাও দীপশু যা।
না, আমার সুগার খাওয়া একটু কম আছে।
What is wrong with you guys? Behave like civilized. Light আছে।
দারুণ এনজয় করলাম আজকে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।
আমাদের লাগানো হয়ে গেছে, এখন আমরা
তোকে দেখা
ওদেরকে বলো ওরা
সবাই একটু বলে দাও সবাই, এই টাটা করে দে তো একটু দিদি।
সবাই টাটা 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 দিদি, টাটা।
চলো চলো, টাটা, রাখছি, বাই।